তো সবাই দেখো, আমরা এখন আছি belonia মুহুরী নদী। এই যে ব্রিজ দেখতে পাইতেছ, মোটামুটি একদম ব্রিজের তলায় জল লাগিয়ে গেছে। আর জলের একদম পুরা ইয়া দেখো, ঢেউ দেখো, ঢেউ দেখলে পুরা একদম গাটা শিরশিরে ওঠে। আর ব্রিজের উপরে এখন মানুষ চলাচল খুবই কম, কারণ ব্রিজ খুব রিস্কের উপরে আছে। এই দেখতে পাচ্ছ ঢেউ কীভাবে মারতেছে। belonia খুবই খারাপ কন্ডিশন, খুব একদম কিতা কি কোনো কিছু মানে বলার নাই, এত খারাপ। নদীর ঢেউ দেখছো নি, পুরাই খারাপ অবস্থা। এখন আমরা আছি ঠিক বনকর, বিলোনিয়ার যে বনকর ব্রিজ, এই ব্রিজের ঠিক কাছে আছি। তো দেখতে পাইতেছ জল খুবই উত্তাল, নদীর ঢেউ কি পরিমাণ ঢেউ দিতেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাইতেছ। খুব খারাপ অবস্থা। ওইদিকে মাছ দোকান আছে, ওইখানেও জল। এইদিকে তো পুরাই জলের তলে, মানে belonia টাউন পুরাই জলে জল। আর দেখতে পাইতেছো এদিকে অবস্থা খুবই খারাপ। গাড়ি চলাচল বন্ধ, কারেন্ট নাই, ইন্টারনেট বন্ধ, ফোনে চার্জ নাই, মানুষের বাড়িতে জল, মানে খুবই খারাপ কন্ডিশন belonia দেখতে পাইতেছো। খুব খারাপ অবস্থা। ব্রিজের উপরে মোটামুটি মানুষজন কম, ডরে যাইতেছে না, এই গাড়ি টাড়ি ব্যাক করে দিতেছে সব। খুব খারাপ অবস্থা। বৃষ্টি বন্ধ নাই, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির জল এখন আবার নামতেছে, আবার জল বেড়ে গেছে। একটু জল কমছিল। এই দেখো, গাছ টাছ একদম ভাঙ্গা টাঙ্গা, ব্রিজের পুরা তলার জল। খুব রিস্ক, খুব রিস্ক এখন বনকরের এই ব্রিজটা। কি জানি থাকে কিনা, না ভাঙ্গা পড়ে যায়, এটা হচ্ছে দেখার বিষয় এখন।